আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
গ্রামের হতদরিদ্র কৃষক মকসুদ আলী মোল্লা প্রথম সন্তান মেয়ে হওয়ার পর একটি পুত্রের জন্য প্রার্থনা, সেই প্রার্থনা পূর্ণ হয়েছিল, কিন্তু জন্মের সময় মৃত্যু হয় প্রথম পুত্রের। তারপর চোখের সামনে একে একে পাঁচ পুত্র সন্তানের মৃত্যু দেখেছেন তিনি।
পাঁচ পাঁচটা ছেলে মারা যায়। প্রথম বাচ্চাটা মারা যায় উমাঝমা হয়ে আসে, অর্থাৎ ডেলিভারির সময় পা প্রথমে আসে আর কি, যার কারণে ওই বাচ্চাটা মারা যায়। পরবর্তীতে আর একটা বাচ্চা মারা যায়, সেটা ডেলিভারি হওয়ার শেষে যখন আর কি ডেলিভারি হয়ে আসে, হওয়ার সাথে সাথে বাচ্চাটার নাড়ি কাটা পড়ে। ডাক্তার সাথে ছিল, নাড়ি কাটে দেওয়ার সাথে সাথে দেখা গেল যে বাচ্চা আর পরবর্তীতে বেঁচে নেই। আর একটা বাচ্চা এমনি আর কি মারা যায়। এই তিনটে বাচ্চা মারা যাওয়ার পরে পরবর্তী যে বাচ্চাটা মারা গেল, ওইটা ছিল, ওর নাম ছিল শাহিদ। ওর বয়স তখন দেড় বছর। ও আর কি বাদামের খোসা গলায় বাঁধিয়ে একটা উছলোতেই ও মারা যায়। কিন্তু প্রকৃত যে বাদামের খোসা গলায় বাঁধিল কিনা এটা ঠিক জানা যায়নি, তো সবাই সন্দেহ যে বাদামের খোসা খেয়েই মারা যায় গলায় বাঁধে। আর তার পরবর্তী যে ছেলেটা মারা গেছে, এটার বয়স হচ্ছে চোদ্দ বছর, এ ক্লাস সেভেনে পড়তো। এই এখন আমরা যেখানে আছি এর থেকে কিছুটা পূর্ব সাইডে আমার একটা পুরোনো বাড়ি ছিল, ওই বাড়িতে সেখানে অবস্থান করতাম আর কি এক দু বছর আগে। ওইখানে রাত্রিবেলা ঘরে শুয়ে আছে, হঠাৎ করে সাপে ওর কানে এখানে কামড়ায় ধরে রাখছে। ওই সাপটা এবার টান দিয়ে ছুঁড়ে ফেলাই দেয়, দিয়ে বেরিয়ে এসে বলে, আম্মু আমার সাপে কামড়াইছে। তখন ওর আম্মু আর কি দৌড়ে যে কোলে নিতে যে কাছে যায়, কিন্তু তখন মন হঠাৎ করে মনে পড়ে যে মা হয়ে যদি বাচ্চা ধরি তাহলে সাপের বিষ নামবে না ওর, যার কারণে তখন সাইডতে লোকজন ডেকে ডেকে নিয়ে এসে ওরে নিয়ে ওদের বাড়িতে চলে যায়। ওই দিনকে সারা বাংলাদেশে একটা বিশ্ব খেলা ছিল, ফুটবল খেলা, ব্রাজিল ছিল, অন্যান্য দেশের ফাইনাল খেলা ছিল। আমি ওই দিন কুলার বাজারে খেলা দেখছিলাম। কিন্তু আমি যখন বাড়ি এসে দেখি এই ছোট বাচ্চাটা চোখের পাড়ে শুয়ে আছে, আর এর মা ওই ছেলেটা নিয়ে চলে গেছে ওজার বাড়ি। পরে কিছুক্ষণ পরে আমার পাশে পাশে একটা ছেলে এসে বললো যে আমার ছোট ভাই যে ফরিদি সাপে কামড়াইছে, ওই ওজার বাড়িতে নিয়ে গেছে। তখন আমি আর কি তখন সাথে সাথে তার সাথে করেই ওজার বাড়িতে ছুটে যাই, যে দেখি যে আমার ওই বাচ্চা, আমার সেই ছেলের নাম ফরিদ, ও বমি করছে, রক্ত বমি। তখন আমার মনটা খুব কাহিল হয়ে গেছে যে রক্ত বমি যখন করে তখন মনে হয় আর বেঁচে থাকবে না। সে মতো অবস্থায় ওনাদের খুব হাত পায়ে ধরে বলতেছে যাতে বাঁচে সে ব্যবস্থা করো। কিন্তু ওরা বলতেছে, ওজা যারা বলছে যে আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না, আপনারা এই করেন, রাম ঠাকুরের কাছে নিয়ে যান। ওই সময় সাথে সাথে আবার ভ্যানের পার উঠে রাম ঠাকুরের বাড়িতে নিয়ে যায়। রাম ঠাকুর দেখে বলছে যে তোমরা হাসপাতালে অথবা উদুল ফকিরের কাছে নিয়ে যাও কালীগঞ্জ। সে সময় আমরা আবার গাড়িতে করে উদুল ফকিরের ওখানে নিয়ে যাই, কালীগঞ্জ হাসপাতালে নিয়ে যাই, ওখানে ইঞ্জেকশন করে ওষুধ খাওয়ানো হয়। কিন্তু কিছুক্ষণ পরে হাসপাতাল থেকে মারা যায়। এবং ওই মারা যাওয়ার সময় এই যে আমার বৌমা হয়েছে, এই বৌমাই সাথে ছিল এবং তার কোলের পরে আমার ওই ফরিদের মৃত্যুবরণ হয়।
একের পর এক সন্তানের জন্ম আর মৃত্যু দেখতে দেখতে শোকে পাথর মকসুদ আলীর স্ত্রী ফরিদা পারভিন এবার নতুন জন্ম নেওয়া শিশুকে বাঁচাতে আশ্রয় নেন অদ্ভুত এক বিশ্বাসের।
সেই বিশ্বাসকে আরও দৃঢ় করে তোলে তার প্রতিবেশী খালা মনোয়ারা খাতুন। তিনি স্বপ্ন দেখেন দ্রুত বিয়ে না দিলে বাঁচানো যাবে না চার মাসের আলামিনকে। সন্তানকে বাঁচাতে মরিয়া এই মা প্রতিবেশী মনোয়ারা খাতুনের কাছেই সহায়তা চান। চল্লিশ বছরের এই প্রতিবেশী খালাকেই বুঝিয়ে রাজি করান বিয়েতে।
আমার পাঁচটা ছেলে মারা গেছে। যাওয়ার পরে এই ছেলে, এই সন্তান যখন পেটে এসে তখন আমি মনে মনে একটা মন্তব্য করেছি বা আশাই করেছি যে আমার যদি একটা ছেলে সন্তান দেয় তাহলে আমি এবার কারোর সাথে বিবাহ দিয়ে রাখবো বা ওই মেয়ের সাথে বিয়ে দেব। আমি নিজে নিজে এই মন্তব্য করেছি। এখন যে বৌমা এসে, ইনি ইনি এর আগে ছিলেন আমার খালা। তাই এই বৌমা সেদিন সকালে এসে বলতেছে যে বৌমা তোমার, উনি আমাকে বৌমা বলতে, বৌমা তোমার ছেলে বিবাহ দাও। আমি ছেলে বিয়ে দেবো, তুমি রাজি হও? তা বললো না, তুমি তোমার ছেলে বিয়ে দাও। তা আমি সে তখন বললাম যে খালা আমি ছেলে বিয়ে দিতে পারি, তুমি যদি রাজি হও তাহলে আমি ছেলে বিবাহ দেব। তখন উনি আর কি বললো যে ছেলে যদি বিবাহ না দাও অসুবিধে হবে। আমি বলে গেলাম, তা তুমি তারপরে যে বলো। তারপরে এই কথা বলার পরে তো আমি তখন ওনাকে আঁকড়ায় ধরলাম যে আপনি যদি রাজি হন তাহলে আমি ছেলে বিয়ে দেব, আর আপনি যদি রাজি না হন তা আমি ছেলে বিয়ে কোথায় দেব। তা খালা আমি পেটে থাকতে আমি আপনাকে খুব ভালোবাসিছি, তা ছেলে আপনি আমার বৌমা হবেন। তা উনি ওই সময় বলার পরে উনি রাজি হয়ে গেলেন। আমি ছয়টা ছেলের মা, এখন আমার আমার বুকে একটা ছেলে আপাতত দেখতেছেন তো, এই সন্তানের বিয়ে দেওয়া কি বা অন্য কিছু করা সব কিছুই আমার জন্য, জানেন। আমি কেউ বলতেছে ভালো, কেউ বলতেছে খারাপ, কিন্তু ছেলের মঙ্গলের জন্য আমি সব কিছু বহন করতেছি। ছেলেকে কান ফুটাইছি, ছেলের বিক্রি করে দিছি, শেষ সম্বল ছেলেকে বিয়েও দিয়ে দিছি। তাই আপনাদের কাছে আমার এইটুকু আশীর্বাদ যে আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত যেন আমার ওই সন্তান আমার বুকে থাকে।
মনোয়ারা জানায়, বিশ্বাস সংস্কার যাই থাকুক না কেন, বারবার সন্তান হারানো এক মায়ের সন্তানকে বাঁচানোর আকুতি উপেক্ষা করতে পারেননি তিনি। এই শিশু স্বামীর প্রতি তার অগাধ প্রেম ভালোবাসার কথাও জানান তিনি। তারপরও স্বাভাবিক বয়স হলে তাকে নতুন জীবন গড়তে সহায়তা করবেন জানালেন মনোয়ারা।
এই বাচ্চার বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু আমি হিল্লা। এখন এর বাচ্চার মা যখন বাচ্চা পেটে ছিল তখন এর মা বলিল যে আমার একটা বাচ্চা হলে আমি বিয়ে দেবো। তা আমি দুদিন স্বপ্নে দেখিলাম, দেখে বাচ্চার মার কাছে বলিলাম না, না বলে আমি এক পরে একদিন দেখে বলেছি যে তোমার বাচ্চার বিয়ে দাও, কিন্তু আমার সাথে নাই। বললাম যে কোনো একটা মহিলার সাথে বিয়ে দাও কি যে যে কোনো জিনিসের সাথে। তখন এই বাচ্চার মা বললো যে তুমি তো নানি হও, তা তুমি বিয়ে হলে কী হবে না, কোনো অসুবিধা নেই। তখন আমি এক কথায় রাজি হয়ে গেলাম। তো আমার এর ভিতরে কোনো স্বার্থও নেই, কিচ্ছু না, আমি বিনা স্বার্থেই বাচ্চাটার সাথে বিয়ে বসেছি। বাচ্চা যখন বড় হবে তখন আমি তো অনেক বয়স হয়ে যাবে, তখন আমি বাচ্চা যদি আমি বেঁচে থাকি তো বিয়ে দিয়ে দেবো।
বিয়ে দিয়ে দেবো। তাছাড়া আমি কি করবো? এই বাচ্চা, আমার বাচ্চা কিছু করার আছে? আমার বয়স চল্লিশ বছরে, বাচ্চার বয়স কোনে চার পাঁচ মাস। এই বাচ্চার সাথে বিয়ে ফুসে কি সারা জীবন সংসার করা আমার হবে? বাচ্চা যদি আমার না ছাড়ে আমি থাকবো পাশে, থাকবো পাশে, বাচ্চার বিয়ে দিয়ে আসবো আমি, ব্যাস।
এই বিয়ের কনে মনোয়ারা খাতুন এলাকায় পরিচিত পরোপকারী হিসেবে। প্রায় বিশ বছর আগে একবার তার বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের কিছুদিন পরই তার স্বামী তাকে পরিত্যাগ করে। এরপর থেকে একাই বাস করছেন মনোয়ারা। প্রতিবেশীরা জানায়, গ্রামের কারো কোনো বিপদ হলেই তার পাশে ছুটে যান মনোয়ারা।
আমার এই স্বাস্থ্য বোন ধরেন বিয়ে থা পুষিনি, সে তার জীবনে এইভাবেই চলে গেল। তার সংসার সে নিজেই করে, কারোর ধার ধারে না, তার নিজের সংসার নিজেই খাইতে খায়। তা এখন তার ভবিষ্যৎ আর নেই, তার ভবিষ্যৎ এইটাই।
এই বিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ আসছে বরকনেকে দেখতে। সকাল সন্ধ্যা দুপুর দর্শনার্থীদের পদভারে গমগম করছে উল্লা গ্রামের কৃষক পরিবারের ছোট্ট আঙ্গিনা।